পৃথিবীর একজন নবীর এখনো ইন্তেকাল হয় নাই, তার এখনো মৃত্যু হয় নাই, সেই নবীর নাম কি? জোরে বলেন, সেই নবীর নাম কি? যদিও খ্রিস্টানদের আকীদা হলো তারা ঈসা আলাইহিস সালামকে শুলে চড়িয়ে হত্যা করেছে, কিন্তু আল্লাহর কোরআন আমাদেরকে বলছে তারা যাকে শুলে চড়িয়ে হত্যা করেছে তিনি ঈসা ছিলেন না, তিনি ছিলেন মিস্টার মিসা। সৈন্যরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য ঘরের চতুর্দিক ঘেরাও করেছিল, কিন্তু আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে ওই ঘর থেকে হেফাজত করে আসমানে উঠায় নিয়েছেন। আল্লাহু আকবার। কেন উঠায় নিয়েছেন? তার কারণ হলো ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবেদন করেছিলেন, হে রব, আমার পরেই তো শেষ নবী দুনিয়ায় আসবেন, এই নবীর উম্মতের এত দাম, এই নবীর উম্মতের এত মর্যাদা, তুমি আমাকে নবী বানিয়েছো, কিন্তু আমাকে উম্মত বানালে আমি আরো খুশি হতাম। তোমার কাছে আবেদন হলো ওই নবীর উম্মত আমাকে বানিয়ে দিও। আল্লাহ এই দোয়া কবুল করলেন, বললেন ঈসা, আমি তোমার মৌত দিব না, আমি তোমাকে আখের নবীর উম্মত বানাবো, এবং সেই নবীর উম্মতই শুধু নয়, সেই নবীর উম্মত বানিয়ে সেই নবীর উম্মতের জন্য বড় একটা দায়িত্বও তোমাকে দিয়ে সম্পন্ন করাবো। আল্লাহু আকবার। সৈন্যরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য ঘরের চতুর্পাশে অবস্থান নিয়ে যখন ঘরে ঢুকেছিল, তার আগে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে এই ঘর থেকে উঠায় নিলেন। যে সৈন্যরা ঘরে ঢুকেছিল, এই সৈন্যদের ভেতর থেকে একজন সৈন্যকে আল্লাহ তাআলা ঈসা নবীর সুরত দিয়ে দিলেন। আল্লাহ তাআলা এটা পারেন কি পারেন না? এবার তারা ওকে ধরল। এই সৈন্য বলল, আমি তো ঈসা না, আমাকে কেন ধরেছ? আমি তো মিসা, আমি ঈসা না। তখন সৈন্যরা বলল, তুই ঈসা না মিসা আমরা বুঝে যা, আয়নার সামনে গিয়া দেখ, তুই ঈসা না হলে ঈসার চেহারা হইছে কেমনে? এবার ওইটাকে ধরে তারা নিয়ে শুলে চড়িয়ে হত্যা করলো। তারা বলেন তো, তারা যাকে হত্যা করলো এটা ঈসা ছিল না মিসা ছিল? আরো জোরে বলেন, ঈসা না মিসা? ঈসা আলাইহিস সালামের এখনো ইন্তেকাল হয় নাই। দাজ্জালকে কতল করার জন্য আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। কোথায় পাঠাবেন? বর্তমান সিরিয়ার দামেস্ক শহরের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা একটা মসজিদে ফজরের আজান হয়ে যাবে, ফজরের নামাজের ইকামত আরম্ভ হবে। ইমাম মাহদি আলাইহিস সালাম নামাজের ইমামতির জন্য যখন এগিয়ে যাবেন, ঠিক এই সময়ে সিরিয়ার দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা মসজিদে দুইজন ফেরেশতার কাঁধের উপর ভর করে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা ঘুমায় গেছে নাকি? ঈসা আলাইহিস সালামকে দেখে ইমাম মাহদি আলাইহিস সালাম চিনে ফেলবেন।
বলবেন আপনি আসেন ইমামতি করেন, তিনি বলবেন না, আপনি মুসলমানদের খলিফা, আপনি ইমামতি করেন, আমি মুক্তাদি হব, আমি মুসল্লি হব, আমি যে দায়িত্বের জন্য এসেছি ওই দায়িত্বের কথা নামাজের পরে সবাইকে অবগত করব। নামাজ শেষ হয়ে যাবে, ঈসা আলাইহিস সালাম ইমাম মাহদি আলাইহিস সালামকে পাশে রেখে সবার উদ্দেশ্যে বক্তব্য দিবেন, আল্লাহ তাআলা আমাকে দাজ্জালের ফিতনা থেকে তোমাদেরকে হেফাজতের জন্য পাঠিয়েছেন, দাজ্জালকে কতল করার মহান দায়িত্ব দিয়ে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। আল্লাহু আকবার। ওইদিকে দাজ্জাল, হাদিসে এসেছে দাজ্জালের অনুসারী হবে 70,000 ইহুদি। কত হাজার ইহুদি? সে তার 70,000-এর বিরাট ইহুদি বাহিনী নিয়ে আর অনেক অশিক্ষিত এবং দিন সম্পর্কে অজ্ঞ মহিলারা দাজ্জালের অনুসারী হবে। সে তার অনুসারীদেরকে নিয়ে রওনা করবে বাইতুল মুকাদ্দাসের দিকে এবং ইমাম মাহদি আলাইহিস সালাম তার হেডকোয়ার্টারকে হামলার জন্য, তার হেডকোয়ার্টার হবে শামে। হেডকোয়ার্টার হবে কোথায়? শামে। কোন শাম? আমরা শাম বললে তো শাম অনেকে আমরা চিনি না। বর্তমানে সিরিয়া, ফিলিস্তিন, লেবানন, জর্ডান, কয়টা দেশের নাম বললাম? সিরিয়া, ফিলিস্তিন, লেবানন, জর্ডান। বর্তমানে এই চার দেশের সীমানা যত, রসুলের সময়ে এই চারটা দেশ মিলেছিল এক দেশ, আর নাম ছিল কি? আরো সহজে বুঝবেন, যেমন বাংলাদেশ, পাকিস্তান আর ভারত 1947 সালের আগে ছিল কয় দেশ? দেশের নাম কি? জোরে বলেন। ভারতবর্ষ ছিল। 47-এ ভাগ হয়ে দুই দেশ হয়েছে, হিন্দুস্তান, পাকিস্তান। আবার 71-এ আরো এক দেশ বাড়ছে, হয়েছে তিন দেশ, ভারত, পাকিস্তান, এখন হয়েছে কি? রসুলের সময়ে সিরিয়া, লেবানন, ফিলিস্তিন, জর্ডান, এই চার দেশ মিলেছিল এক দেশ। সেই দেশের নাম কি? জোরে বলেন। এই শামের ফজিলত সম্পর্কে অনেক হাদিস এসেছে। আল্লাহর নবী বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, হে আল্লাহ আমাদের শামে, আমাদের ইয়ামেনে আপনি বরকত দেন। এক সাহাবী বললেন, ওয়া ফি নাজদিনা ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আমাদের নজদের জন্য আপনি দোয়া করেন। নবীজি বললেন, না, নজদের মধ্যে আল্লাহর গজব আসবে, এখানে অনেক অশ্লীলতা হারাম কাজ হবে, কিন্তু কিয়ামত পর্যন্ত ইয়ামেনে এবং শামে আল্লাহ বরকত দিবেন। সুবহানাল্লাহ। এই শামের ভূখণ্ড হলো আগামীর পৃথিবীর সুপার পাওয়ার, কারণ আগামীর পৃথিবীকে নেতৃত্ব দেওয়া হবে এই শাম থেকে। এটা আপনাদের কাছে অনেকটা অবিশ্বাস্য অবিশ্বাস্য লাগে, এটা আমার মতো ছোট হুজুরের কথা নয়, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম মাহদি গোটা পৃথিবীকে শাসন করবেন, আর তার খিলাফতের হেডকোয়ার্টার হবে কোন দেশে? বাংলাদেশে? কোন দেশে? শামে। কোথায়? এখন বর্তমান পৃথিবীতে মুরলগিরি করে কারা?
আমেরিকা। কারা করে? আর আল্লাহর রসুল বলেছেন কিয়ামতের আগে পৃথিবীর মানচিত্র থেকে এই আমেরিকা হারিয়ে যাবে। সেই হাদিস আপনাদেরকে শোনাই। কিয়ামতের আগে পৃথিবীর তিন দিকে তিনটা ভূমিধস হবে। সালাসাতু খুসুফুন ফিল আরদ, খাসফুন বিল মাশরিক ওয়া খাসফুন বিল মাগরিব ওয়া খাসফুন বিজাজিরাতিল আরব। কিয়ামতের আগে তিনটা বড় বড় ভূমিধস হবে। খাসফুন বিল মাশরিক, একটা পৃথিবীর পূর্ব দিকে হবে, ও খাসফুন বিল মাগরিব, আরেকটা পৃথিবীর পশ্চিম দিকে হবে, ও খাসফুন বিজাজিরাতিল আরব, আরেকটা আরব উপদ্বীপে হবে। তাহলে পশ্চিম দিকেও একটা ভূমিধস হবে। আমেরিকা, আপনি ওয়ার্ল্ড ম্যাপ, বিশ্ব মানচিত্র নিয়ে দেখেন, আমেরিকা পৃথিবীর কোন দিকে? আরও তার দূষর কিছু দেশ আছে। এই দেশগুলো থাকবে না, এগুলো মাটির তলায় বিলীন হয়ে যাবে। এগুলো দুনিয়ার আলেম উলামা আর ছোটখাটো মোল্লা হুজুরদের কথা না, বলেছেন বড় হুজুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যে ফিলিস্তিনিদেরকে অসভ্য দখলদার ইহুদি ইসরায়েলিরা নির্যাতন করে, আর কিছুদিন আগে আসাদ পরিবার মুক্ত হলো সিরিয়া। এই সিরিয়া, ফিলিস্তিন, লেবানন, জর্ডান, এরা হবে আগামী পৃথিবীকে নেতৃত্ব দানকারী জনপদ। এখান থেকেই গোটা পৃথিবীকে পরিচালনা করা হবে। আল্লাহু আকবার। ওইদিকে দাজ্জাল তার বাহিনী নিয়ে আসবে ইমাম মাহদি আলাইহিস সালামকে টার্গেট করে এবং মুসলমানদেরকে টার্গেট করে। আর এর মধ্যেই ওই যে সিরিয়ার পূর্ব দিকের, সিরিয়ার দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা মসজিদে ঈসা আলাইহিস সালামের অবতরণ ঘটবে। সুবহানাল্লাহ পড়েন। ঈসা আলাইহিস সালাম সবার উদ্দেশ্যে ভাষণ দিবেন, আর সেই দিন ঈসা আলাইহিস সালামের সাথী যারা হবে, সুবহানাল্লাহ। একটা হাদিস আমার মনে পড়লো, সেটাকে বলবো। এই হাদিসটা এসেছে ইবনে মাজাহ এবং নাসাই শরীফে। হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন সাওবান রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন আল্লাহর রাসূল বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার। আল্লাহর নবী বলেছেন আমার উম্মতের দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন, অর্থাৎ এই দুটি দলকে আল্লাহ তাআলা বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ মুখ দিয়ে বাইর হয় না, না? নবীজি বলেছেন আমার উম্মতের কয়টা দলকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে? পুরুষ মানুষের মতো বলেন কয়টা? যুবকেরা যুবকের মতো বলেন কয়টা দল? আরো জোরে কয়টা? এই দুই দল, এদের জন্য জাহান্নাম মাফ, জান্নাত অবধারিত করে দিয়েছেন কে? আচ্ছা, কোন দুই দল পরিচয় নেন। এক নাম্বার, আল্লাহ নবী বলেছেন ইসাবাতুন তাগজুল হিন্দ, একদল হলো যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিবে। হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেওয়া প্রতিটি মোমেনকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ কি বুঝে পড়ছেন না না বুঝে পড়ছেন? বুঝা পড়লে বলেন তো, কাদের বিরুদ্ধে? হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিলে এই অংশগ্রহণকারীদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন কে? ইসাবাতুন তাগজুল হিন্দ, একদল হলো যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে। আচ্ছা, এই হাদিসটা নবীজি বলেছেন কত বছর আগে? 1450, প্রায় 1500 বছর আগে। তার মানে 1500 বছর আগেই নবীজি বার্তা দিয়েছেন যে হিন্দুস্তানে একটি যুদ্ধ, কথা বলেন না কেন, যেটাকে বলা হয় গাজওয়াতুল হিন্দ। হিন্দুস্তানের বিরুদ্ধে যে সকল মোমেনরা অংশ নিবে, অংশে নেওয়া প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত দিয়ে দিবেন। আজকে হাদিসটা প্রাসঙ্গিক, ভালো করে শোনেন। আমাদের পাশের দেশ গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, তিনি আমার দেশকে অঙ্গরাজ্য বানানোর জন্য হয়তোবা পরিকল্পনা করছেন। এর আগের তার 5 আটা গোলামদেরকে দিয়ে এমনভাবেই তিনি এই দেশকে ব্যবহার করতে চেয়েছেন। আর তার দেশের সাংবাদিক নামের সাংঘাতিকরা কি করে আপনারা সব জানেন। আমার দেশের মানচিত্র নিয়ে তারা ছিনিমিনি খেলতে চায়, আমার দেশের মানচিত্র নিয়ে তারা ছিনিমিনি খেলতে চায়। আমরা বলতে চাই, আমরা যুদ্ধপ্রিয় নই, আমরা শান্তিপ্রিয় জাতি। আমরা যুদ্ধপ্রিয় নই, আমরা শান্তিপ্রিয়। তাই বলে আবার এই নয় আমরা কাউকে আক্রমণ করি না, এটা ঠিক। তবে আমরা এমন জাতি, আক্রান্ত হলে পরে কাউকে আমরা ছাড় দিতে জানি না। সিংহ, একটা সিংহ ঘুমিয়ে থাকলে তাকে ঘুমিয়ে থাকতে দেওয়াই ভালো। আপনি যদি তার কানের কাছে গিয়ে হুদাই খোঁচাখুচি করেন, তার ঘুম যদি ভেঙে যায়, আপনার উপর রাগান্বিত হলে যা হতে পারে। মুসলমানরা সিংহের জাতি, তারা শান্তিপ্রিয় আছে বলে আপনি তাদের কাছে এসে খুচাখুচি খুচাখুচি করবেন, এই বীর পুরুষের জাতি যদি জেগে উঠে, তাদেরকে মোকাবেলা করার শক্তি পৃথিবীতে কারোরই নয়। আমরা ভারতের উগ্রবাদী চরমপন্থীদেরকে বলবো, আমার দেশের মানচিত্র নিয়ে ঠাট্টা মস্কারা করা ছেড়ে দাও। কারণ রসুলের হাদিস অনুযায়ী আমাদের মাথায় গাজওয়াতুল হিন্দের চেতনা আছে। আমরা কেউ যুদ্ধপ্রিয় নই, শান্তিপ্রিয়। তবে তোমরা যদি নিজেরাই আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ো, তখন তো আমরা আর বসে থাকবো না। গাজওয়াতুল হিন্দের চেতনা নিয়ে যখন আমরা তোমাদের মোকাবেলা আরম্ভ করব, তোমাদের মোকাবেলা আরম্ভ করলে, ইউনূস সাহেব তো বলেছেন সেভেন সিস্টারের কথা, আর আমি বলছি আমাদের মানচিত্রকে খণ্ড বিখণ্ড করার অপচেষ্টা করলে আমরা যদি 14 কোটি মুসলমান গাজওয়াতুল হিন্দের চেতনা নিয়ে তোমাদের মোকাবেলায় দাঁড়িয়ে যাই, ভারতের মানচিত্র টুকরা টুকরা হয়ে গিয়ে দিল্লিতে কালেমার পতাকা উড়ায় দেওয়া হবে।
সম্মানিত ভাইয়েরা, ওই যে একটা চ্যানেল আছে রিপাবলিক বাংলা, এই সাংঘাতিকের নাম হলো ময়ূখ রঞ্জন। ব্যাঙ যেমন লাফায় ও তেমন লাফায়। তারপর ডিসপ্লেতে বাংলাদেশের মানচিত্র এনে বলবে, এই যে চট্টগ্রাম, রংপুর, সিলেট, বাংলাদেশের চিকেন স্ন্যাক পাওয়া গেছে, এগুলো আমরা আলাদা করে দিব। হে ময়ূখ রঞ্জন, চট্টগ্রাম, সিলেট আর রংপুর, তুই বাংলাদেশের জমি নিয়ে আজে বাজে কথা বলবি কিরে? এগুলো কি তোর বাপদাদার জমি নাকি? এই বাংলাদেশের মানচিত্রের দিকে কেউ যদি চোখ তুলে, সেই চক্ষুকে 20 কোটি মানুষ উপড়ে ফেলবে। আমার বাড়ি সিলেটে, তা আমাদের সিলেটের মানুষ শান্তিপ্রিয় ঠিক আছে, কিন্তু এরা তো শাহজালাল রহমতুল্লাহ আলাইহের রুহানি সন্তান, বীর পুরুষের জাতি। ৭১-এর মুক্তিযুদ্ধে এই যুদ্ধের সর্বাধিনায়ক যিনি ছিলেন জেনারেল আতাউল গনি উসমানী, বাড়ি কোথায়? সিলেটে। তো যখন এই টেলিভিশন চ্যানেলগুলো থেকে এগুলো বলা হচ্ছে, সীমান্তে অবস্থানরত সিলেটি মানুষরা খুব সুন্দর করে আঞ্চলিক ভাষায় বলেছে, ঠিক আছে আও বা আইয়া হামাও, হামাইয়া দেখো বাদে বাদাম দিমু। তোরা সিলেটি মাতিল্লাম, আপনারা বুঝছেন নি কোনটা? মানে বলছে আও আইয়া হামাও, আও মানে এসো, আইয়া হামাও মানে ঢুকো, বাদে বাদাম দেও মানে পরে বুঝবা আয় মায়ের খারে হয়। ময়ূখ রঞ্জন, সিলেট তোর বাপ দাদার নাকি রে? আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহের রুহানি সন্তান। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই 360 জন সাথী নিয়ে সুরমা নদী পাড়ি দিয়ে সিলেটে ঢুকে গৌর গোবিন্দকে সিলেট থেকে উৎখাত করে দিয়েছেন। আমরা তার রুহানি সন্তান। এখানে আসলে পরে তোমাদেরকে কেমনে উৎখাত করা লাগে, বাবা শাহজালাল সেটা আমাদেরকে ভালোই শিক্ষা দীক্ষা দিয়ে গিয়েছেন। আর নরসিংদীর মানুষ তো সবার আগে আগায় যাবে সহযোগিতা করার জন্য। আমরা আগেই বলেছি, আমরা যুদ্ধপ্রিয় নই, আমরা কি শান্তিপ্রিয়। কিন্তু হুদাই যদি তোমরা যুদ্ধ একটা বাধায় দিতে চাও, আমরা কি বসে থাকবো নাকি? জোরে বলে, আমরা কি বসে থাকবো? ওরা কথায় কথায় কি বলে জানেন? ওরা কথায় কথায় বলে যে, দেখবেন ওই যে ভারতীয় টিভি চ্যানেলগুলোতে, আপনারা এগুলা শুনছেন কিনা জানি না, এদের জনসংখ্যা কম, পপুলেশন কম, অস্ত্র শস্ত্র। আমি ওই দিন এক টিভি চ্যানেলে দেখলাম, বলে অস্ত্র শস্ত্র কম, এদের যুদ্ধ জাহাজ কম, যুদ্ধ বিমান কম, জনসংখ্যা কম, এইটা কম ওইটা কম। এরা বোঝাতে চায় যে আমাদের কিছুই নাই। তা আমরাও বলি তোদের কাছে সব আছে, হ্যাঁ, আমাদের কাছে এমন জিনিস আছে যা তোদের কাছে, আমাদের কাছে এমন জিনিস আছে যা তাদের কাছে। বলেন তো কি আছে আমাদের? হ্যাঁ, আমাদের ঈমান আছে, তোদের ঈমান নাই। আমরা যদি ঈমানি অস্ত্র নিয়ে দাঁড়াই, আমাদের ঈমানি এই চেতনার সামনে, আমাদের সামনে দাঁড়িয়ে থাকার ক্ষমতা পৃথিবীর কারো নয়।
কারণ আমাদের ইতিহাস হলো আমরা কোনোদিনও কোয়ান্টিটি দিয়ে বিজয়ী হয়ে নাই, আমরা বিজয়ী হয়েছি কোয়ালিটি দিয়ে। বদরে কি আমাদের কোয়ান্টিটি বেশি ছিল নাকি? পরিমাণ বেশি ছিল? পরিমাণ কম, কিন্তু কোয়ালিটিতে আমরা এগিয়েছিলাম। আমাদের প্রত্যেকের ভেতরে ছিল ইমানি চেতনা। এই জন্য আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইয়া কাফেরদেরকে সাইজ করে দিয়ে মোমেনদেরকে বিজয় দিয়েছেন। তাহলে আমাদের ইমানের কোয়ালিটি থাকলে আমাদেরকে মোকাবেলা করার শক্তি দুনিয়ার কারো। আমি একটা আয়াত শোনাই, আপনাদের মনোযোগ আছে তো? যে ইমানের কোয়ালিটি নিয়ে থাকলে যুদ্ধাবস্থায় মুমিনের শক্তি কেমন বাড়ে। আপনি দেখেন আল্লাহ তাআলা কোরআনে কারীমে কি বলছেন। কোরআনুল কারীমের 8 নম্বর সূরা, সূরা আনফালের 65 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। হে নবী, মোমেনদেরকে আপনি যুদ্ধের ব্যাপারে ইনকারেজ করেন, যুদ্ধের ব্যাপারে উৎসাহিত করেন, উদ্বুদ্ধ করেন। মোমেনরা যুদ্ধের কথা শুনলে ভয় পায় না। কারণ হলো দুইটা। এক নাম্বার কারণ হলো মোমেন জানে যুদ্ধে সে একা নয়, তার সাথে থেকে তাকে যিনি সাহায্য করবেন তিনি কে? এজন্য মোমেনরা ভয় পায় না। দুই নম্বর কারণ হলো যুদ্ধ আসলে মোমেন ভয় পায় না, যুদ্ধের মাধ্যমে শাহাদাতের পথ সে খুঁজে বেড়ায়। কারণ শহীদ হতে পারা এটা বড় সৌভাগ্যের ব্যাপার। কারণ শহীদদের কাছ থেকে আল্লাহ কোনো বিচার করেন না, হিসাবও নেন না। বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেন। এই জন্য যুদ্ধাবস্থায় মোমেন ভীত হয় না। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। যদি ইমানের উপরে দৃঢ় থাকা মুমিনের সংখ্যা 20 জন হয়, তাহলে 200 জন কাফিরকে তারা মোকাবেলা করতে পারবে। ঠিক না? আপনি ঠিক বেঠিক বলার কে? কুরআনের কথা আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। Mahfil এ ঠিক ঠিক বলা আপনারা ফ্যাশন বানায় ফেলেছেন, এগুলো বাদ দেন। বরং এই আয়াত শোনার পরে আপনাদের আল্লাহর বরত্ব ঘোষণা করে বলা উচিত ছিল আল্লাহু আকবার। এটা বললে সওয়াব হবে। ঠিক কি না, ঠিক কি না, এগুলো আবার কি? আপনি কি ঠিক বেঠিক বলার? কুরআনের কথা আপনি ঠিক বললেও ঠিক, না বললেও। আমি যে এতক্ষণ 1 ঘন্টার উপরে আলোচনা করলাম, একবারও কি আপনাদের কাছে জানতে চাইছি ঠিক কি না, ঠিক কি না বলেছি? আপনি কি রায় দিবেন ঠিক কিনা? কোরআনের কথা এমনি সব ঠিক, আমি আপনি বেঠিক, কোরআন। আল্লাহ তাআলা বলছেন ইমানের উপরে দৃঢ় থাকা 20 জন ব্যক্তি যদি হয়, 200 জন কাফেরকে তারা হারায় দিবে। আয়াত কিন্তু শেষ না, শুনেন এর পরে আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন, ওয়া ইন ইয়াকুম মিনকুম মিআতুন ইয়াগলিবু আলফান মিনাল الذين كفروا بأنهم قوم لا يفقهون। আর যদি ইমানের উপরে দৃঢ় থাকা মুমিনের সংখ্যা 100 জন হয়, তাহলে 1000 কাফেরকে তারা পরাজিত করতে পারবে। দেখি তো নরসিংদীর মানুষ কেমন হিসাব বুঝে, 20 জনে 200, 100 জনে 1000। তাহলে বলেন তো পার পার্সন এক একজনের উপরে কয়জন কাফের পড়ে? হ্যাঁ, কয়জন? তাহলে সূরা আনফালের 65 নম্বর আয়াত থেকে আল্লাহ, এটা আমার হিসাব, আল্লাহর হিসাব। তার মানে যুদ্ধের সময় এক একজন মুমিনের গায়ে 10 জনকে মোকাবেলার শক্তি দান করে দেন কে? আচ্ছা, খায়বারের যুদ্ধের কথা মনে আছে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খায়বারের যুদ্ধে এক হাতে তলোয়ার আরেক হাতে কপাট নিয়ে তারপরে কাফেরদেরকে সাইজ করে দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু আনহুর এই বীরত্ব গাথা যখন সব দিকে ছড়িয়ে পড়ল, তিনি লোকদের সামনে খায়বারের ওই কপাটটা পরবর্তীতে আর তুলতে পারেন নাই, তিনি লজ্জা পেয়ে গিয়েছিলেন। রসুল বলেছেন, আলী লজ্জা পেও না, কাফিরদেরকে সাইজ করার জন্য খায়বারের বিজয়ের দিনে আল্লাহ তোমার গায়ে এত শক্তি ঢেলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই আয়াত কি বলছে? 20 জনে 200, 100 জনে 1000। তাইলে একজন সমান, জোরে বলেন, একজন সমান। যাদের ইমানের ব্যাটারিতে চার্জ চলে গিয়েছিল, আজকে ব্যাটারি ফুল লুট করে নেন। ওরা যে বলে আমাদের সংখ্যা কম, পিষে ফেলবে, ব্যাককলের দল, ওরা তো হিসাবই বুঝে না। আমাদের 20 কোটি জনগণ, এখান থেকে 14 কোটি মুসলমান আছে। এরা কোয়ান্টিটিতে 14 কোটি হলেও ইমান নিয়ে দাঁড়ালে কোয়ালিটিতে হলো 14 কোটি গুণ 10 সমান 100। কথা বলেন না কেন? 140 কোটি। ওদের জনসংখ্যা 130 কোটি, সেখানে আবার 30 কোটি আমাদের ভাই। ওখানে আবার 30 কোটিকে গুণ মারেন 10 দিয়ে, কত হয়? 300 কোটি। আর এইদিকে 140 কোটি, মোট 440 কোটি হয়ে গেছে। মানে সংখ্যায় 30 যোগ 14 44 কোটি, কিন্তু কোয়ালিটিতে, শক্তিতে এরা কতজনের সমান? কথা বলে না। 400, এটাকে আমার বানানো হিসাব নাকি? 440 কোটি। আপনাদের এলাকা কি পাটা পুতাইল বলেন না শিলপাটা বলেন? শিলপাটার মাঝখানে যা পড়ে তা যেমন এবলা থেবলা হয়ে যায়, এই উগ্রবাদীরা যদি আমাদের শান্তিপ্রিয় মুসলমানদের উপরে ঝাঁপিয়ে পড়ে, এইদিকে 14 কোটি, ওইদিকে 30 কোটি, তারা যখন পূর্ণাঙ্গ শক্তি নিয়ে দাঁড়াবে তখন 440 কোটির কোয়ালিটিতে রূপান্তর হয়ে এই উগ্রবাদীদের পরিণতি এমন করবে, শিলপাটার মাঝখানে পড়লে যা হয়, ঠিক তেমনি 30 আর 10-এর মাঝখানে পড়লে উগ্রবাদীরা এবলা থাবলা হয়ে যাবে।
হিন্দুস্তানে একটি ভয়াবহ যুদ্ধ হবে। 1500 বছর আগে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যুদ্ধে অংশ নেওয়া প্রতিটি মুসলমানকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। আমি কিন্তু আমার আলোচনায় যেখানে ছিলাম ওখানেই রেখেছি। ওই যে বলছিলাম ঈসা আলাইহিস সালাম এসে ভাষণ দিবেন, এরপরে বলছিলাম যে এই উম্মতের দুটি দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবেন। কয়টা দল? এক দল তো পাইলাম যারা গাজওয়াতুল হিন্দে অংশ নিবে, আরেক দলকে, আরেক দল হলো ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনু মারইয়াম আলাইহিমাস সালাম। আরেক দল হলো ঈসা নবী পৃথিবীতে আসার পরে, অবতরণের পরে তার সাথী যারা হবে তাদেরকেও আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে। আমরা যদি আমাদের হায়াতে জীবদ্দশায় গাজওয়াতুল হিন্দ হোক আর ইমাম মাহদি বা ঈসা আলাইহিস সালাম হোক, আমরা তাদের সাথী হব। রাজি আছেন তো? আচ্ছা, বলছিলাম ওইদিকে দাজ্জাল তার 70,000 বাহিনী নিয়ে আসতেছে। আয়েশা দেখবে কে চলে আসছেন, কথা বলে না। আচ্ছা, লবণ পানিতে দিলে লবণ কি হয়ে যায়? হাদিসে এসেছে এই দাজ্জাল ঈসা আলাইহিস সালামকে দেখার পরে গলে যাওয়ার মতো অবস্থা হবে। সে তার 70,000-এর বাহিনী ফালাইয়া থুইয়া মারবে দৌড়। ঈসা আলাইহিস সালাম তখন মুসলমানদেরকে বলবেন, এই অভিশপ্ত ইহুদিরা তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছে, এদেরকে ধরো, তোমাদের টার্গেট তোমরা ধরো, আমারটারে। ঈসা আলাইহিস সালাম তারে দৌড়াতে দৌড়াতে ওইদিকে নিয়ে যাবেন। আর এইদিকে মুসলমানরা ইহুদিদের উপর এমনভাবে ওই দিন ঝাঁপিয়ে পড়বে। হাদিসে এসেছে এরা পাথরের নিচে, গাছের আড়ালে, এরপরে দেয়ালের আড়ালে গিয়ে লুকাবে। সেই দিন আল্লাহ দেয়ালের, ইট পাথরের, গাছের জবান খুলে দিবেন। তারা বলবে, হে আল্লাহর যোদ্ধা, আমার পিছনে এক অভিশপ্ত ইহুদি লুকিয়ে আছে, তাকে ধরো। সেই দিন ইহুদিদেরকে মুসলমানরা ধরবে আর জাহান্নামে পাঠাবে। আল্লাহু আকবার। আর ওই দিকে ঈসা আলাইহিস সালাম উনার টার্গেট বুঝছেন তো কোনটা? তারে দৌড়াইতে দৌড়াইতে বাবে লুদ, এটাও বর্তমানে ইহুদিরা দখল করে রেখেছে, ওখানে গিয়ে তারে ধরবেন এবং সেখানেই মাসিহুদ দাজ্জালকে তিনি কতল করবেন। আল্লাহু আকবার। দাজ্জাল, আজকে তিনজনের কথা বললাম, ইমাম মাহদি, দাজ্জাল, ঈসা আলাইহিস সালাম। এই ঘটনাগুলো আগের না আগামীতে? এগুলো আগামীর, সব আপকামিং ঘটনা, আপকামিং, যা আগামীতে ঘটবে, এবং এগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। কারণ দাজ্জাল সে ইহুদিদেরকে দিয়ে পৃথিবীতে এখন ফিতনা চালাচ্ছে। বর্তমানে দাজ্জালের ফিতনা গোটা দুনিয়ায় চলছে, তথ্য প্রযুক্তির ফিতনা চলছে, অসভ্যতা, নোংরামি, অশ্লীলতা, জিনা, ব্যভিচার, সবকিছুতে দাজ্জালের হাত আছে। এই দাজ্জালের ফিতনা থেকে আপনি কেমনে বাঁচবেন? কষ্ট হচ্ছে আপনাদের? তো আমরা শেষ দিকে চলে আসছি। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো।
শেষ দিকে আপনাদেরকে শোনাই, এই দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে আমরা কেমনে বাঁচবো। আল্লাহর নবীর শেখানো তিনটা আমল আপনাদেরকে শিখাইয়া দেয়া, তারপরে আজকে মোনাজাত করবো ইনশাআল্লাহ। কিভাবে দাজ্জালের ফিতনা থেকে আমরা বাঁচবো? আল্লাহর নবী কিছু আমল আমাদেরকে শিখিয়েছেন, তার মধ্যে আজকে আমরা তিনটা আমল জানবো। জোরে বলেন কয়টা? এক নাম্বার আমল আত-তামাসসুক বিল ইসলাম আও আত-তামাসসুক বিল কুরআনি ওয়াস সুন্নাহ। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। কারণ আল্লাহর নবী বলেছেন, আমি তোমাদের কাছে কোরআন সুন্নাহ এই দুইটা জিনিস দিয়ে যাচ্ছি, তোমরা যদি এগুলোর অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে তোমরা কখনো গুমরা হবা না, পথভ্রষ্ট হবা না। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য কোরআন সুন্নাহ স্টাডি করে কোরআন সুন্নাহ মোতাবেক চললে দাজ্জালের ফিতনা থেকে যিনি বাঁচিয়ে দিবেন তিনি কে? দুই নাম্বার আমল, নামাজের শেষ বৈঠকে আমরা তাশাহুদ পড়ি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এটার পরে আমরা দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, এরপরে আল্লাহুম্মা বারিক আলা, তারপরে আমরা কি পড়ি? দোয়ায়ে মাসুর, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর। আল্লাহর নবী বলেছেন এরপরে সালাম ফিরাইও না, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য এই দোয়াটা পড়ো। আল্লাহর নবী দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই দোয়াটা কে কে পারেন? এই মাত্র কয়েকজন, বাকিরা পারেন না। আমার সাথে একবার বলেন, মহব্বতে বলেন, বলেন আল্লাহুম্মা, সবাই বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। কি সুন্দর দোয়া! হে আল্লাহ, আমাকে কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে, জীবন মরণের ফিতনা থেকে এবং দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও। বলেন আমিন। তিন নম্বর আমল, কোরআনুল কারীমের 18 নম্বর সূরা, সূরা কাহাফ, এই সূরার প্রথম 10 আয়াত অথবা শেষের 10টা আয়াত মুখস্থ রাখবেন। আল্লাহর নবী বলেছেন, মান হাফিযা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাফি হুসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল, ওয়া ফি রিওয়ায়াতিন উখরা মান হাফিযা আশরাল আওয়াখির মিন সূরাতিল কাফি হুসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি সূরা কাহাফের প্রথম দিকের 10 আয়াত অথবা শেষের দিকের 10টা আয়াত মুখস্থ করবে, তাকে দাজ্জালের ফিতনা থেকে যিনি বাঁচিয়ে দিবেন তিনি কে?
এই তিনটা আমলের কথা মনে রাখবেন, মনে থাকবে তো? এক নাম্বার, কোরআন সুন্নাহ স্টাডি করবেন, প্রতিদিন আল্লাহর কালাম কোরআন পড়বেন, অর্থ বুঝে পড়বেন ইনশাআল্লাহ। দুই নাম্বার, শেষ বৈঠকে তাশাহুদে সালাম ফেরানোর আগে একটা দোয়া শিখিয়ে দিলাম, এই দোয়াটা পড়বেন। তিন নাম্বার, সূরা কাহাফের প্রথম বা শেষের 10টা আয়াত মুখস্থ করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের উপর জিন্দেগি গঠনের তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন।